বিদায় দেখো মা জননী, তোমার তরণী রাম সমরে যায়। ও মা গো, হয়ে ভিক্ষা তোমার তরণে রাম সমরে যায়। এই ভিক্ষা চাই, বিদায় দাও তোমার তরণে, হে তোমার তরণে রাম সমরে। ও তোমার মনে জয় রাই তোমার তরণী মরে না। বিদায় দাও তোমার তরণী রাম সমরে জয় রাই ও মাগো, তোমার তরণী মরে। ও মাগো, ও গুরুর নামটি রেখে স্মরণ রামকে করিও ও বন্দন গো। ও মাগো, গুরুর নামটি করেছে, গুরুর নামটি করেছে, রামকে করিও।
ও গো জননী গো মা গো, ও গো মা, ও ও মা গো, মা গো, ও গুরুর নামটি করে সর, শ্রীরাম নামটি লয় অনুসরণ গো। হে গুরুর নামটি সবাই হরিবল। ও মাগো, গুরু সারা এই জগতে রে বাইরে, এই ধরাতে নাই কে বিদায় দাও মা জননী, হে তোমার চরণে রাম মাগো। মাগো মনে রে চাইয়া রাই গো, মাগো তোমার তরণী পরে। এইভাবে যখন মায়ার ছেলে শুনি ভক্তগণ, আমার মাও যখন চলে গেল, যেদিন যাওয়ার আষ্ট দিন আগে থেকে আমার মায়ের বাক শক্তি বন্ধ হয়ে গিয়েছিল। পনেরো দিন আগে আমার মা আমার কাছ থেকে বিদায় নিয়ে বলছিল, বাবা রে, আমি যেখানেই থাকি আমি তোকে আশীর্বাদ করিব। মাতা পিতা কোনোদিন সন্তানকে দূরে ফেলে থাকতে পারে না, পারে না। শুনি ভক্তগণ, আমার মায়ের জন্য সবাই।
গুরুর কাছে সে কি ধ্বনি বল। হরি হরি বল, হরি বল, হরি হরি। আজকে আমার এই পালাটা, এই মা কি জানি নাম, মায়া রানীর জন্য উৎসর্গ করিতেছি বাবা।
মায়ের দাদা ওই থালার মধ্যে একটা ফান দিয়া পরে ই দেন,
এবার সরমা দেবী ভাবে মনে মন, আমি আর পুত্রকে বাধা দিয়ে রাখতে পারবো না।
নিয়ে না থালা দিয়া ভর্তি করা, একটা ফান দিয়া হরবেন, একটা ফান
হ্যাঁ বাবা আয় আয়, তোকে তুই যখন যাবি, এই এখানে কি হয়েছে আমি কোনো বুঝি না তো। মানুষে আমরা করি কি চাইয়া চাইয়া কঠিন পালাটা নেই, আর কিছু কিছু কীর্তন আছে ঘুরায় ফিরে খালি শক্তিশালার পরিচয় দিব।
খাওয়া দিলে
অন্য পালা কইল ভক্তরা কইব না এটা না, এটা পালা না, রাম সবাই চলে না, এটা পালা না, আপনি শক্তিশাল দেন কইব।
বাড়া না
আর আমরা ঘুরাইয়া ফিরাইয়া কইতেন না, না আমরা যেই ভক্ত যেটা চাইব ওইটাই। এই তরণী সেন আর রাবণ বধ আর শতস্কন্ধ রাবণ বধ, হরিশ্চন্দ্র পালা, এই পালাগুলি হলো অত্যন্ত কঠিন পালা।
চতুষ্কোণ।
আমরা এটা চাইয়া নেই ভক্তদের কাছ থেকে, আর আপনারা এমন করতেছেন। এই যে প্রত্যেকটা গান বিচ্ছেদ, বিচ্ছেদের সুর, গলা না থাকলে এই গান এই ভাল লাগা যেত। হ্যাঁ বিচ্ছেদ, এগুলি বিচ্ছেদেরও বিচ্ছেদ বাবা। আপনি কি বিচ্ছেদ, সংসারে তো বিচ্ছেদ হয়ে রয়েছেন।
পাঁচ সাত মিনিট অফ দেন, এরা পান খাক, এরা পান আনছে,
হ্যাঁ
আর না ফানের লেগে খাওয়ার লেগে না, খাইয়া দেন
এবার
পান খাইলে কথা হইব।
ফানকে লেগে।
এই কি বানাতে জানেন
আপনি কোনটা
এইটা তো
কই আছে কিনা
বুঝে
শুনতেছে।
ধরে কিন্তু ভালাই তুমি এটা দেখে
কোনটা বুঝতেছেন আপনি?
হ্যাঁ তোর পরে পরে লেওরা না, লেওরা না।
পাল্লাটা বুঝেন, পাল্লাটা সুন্দরভাবে বুঝেন, কোনো কিছু লাগে। হ্যাঁ।
এই বলে
এই পানের কথা কিছু না, পান বেড়ে পান খাওয়া
তরণী সেন কে আবার মা সরমা নিজ হস্তে সাজাইয়া দিতেছে।
যাও।
কিভাবে? পুত্র কুলে নিয়ে, ও পুত্র নিয়ে কুলে সাজাতে লাগিল। নিয়ে কুলে।